এ ইটাটা খেলা মারছে। এটা কেউ সিটা সিটা হচ্ছে নাকি? আচ্ছা এই এই বারে বারে ভাইলাম লাগাইছিস তুই আমার ইটা মারছস।
আরে ভাই কি কইতাছো, কি হইছে?
ইটা মারস কেতে মারে?
আরে কাজে রোলা
কি কও তুমি? হর উঠতাছো, আমি হর উঠতে, তোমার ইটা মারতাম কি আমি?
তাহলে ইটারে খেলা দে মারে, খেলা দে।
তুই না আজকে বেটা হরু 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 হরু।
এনে এনে আর কেউ দে
আমি হর উঠতে তুমি কও ইটা মারতাছি, কি কও তুমি আনতাছি?
ভাই। আর ফাইজলামি করিস না, ফাইজলামি করিস না।
না না হ্যাঁ হরু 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 হরু।
আমি মোড়া মানুষ, আমি মোড়া মানুষ, আমি তোরার মতো বইয়ে
আচ্ছা আচ্ছা, হর হুরা হুরা হুরা।
আচ্ছা কাজে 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 না কাজে না হরু হরু।
উঠতারি না।
আমার হালা হাসো হরেছে দেখা।
আমি তো হয়
তোরা কাম তো ইডা ইডি কর।
তোর মারে দাঁত মারে আমার।
আরে ভাই কি হইছে তোমার?
ভাই তুই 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 দুইটা তুই ইটা মারছস, ফাইজলামি করস না তুই আমারে।
তুমি কি কও তোমার ইটা মারি?
ওক না মাথা মুতা আতায়াত হয়ে গেলাম ধাড়া হুরু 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 বেটা হুরু।
দেখছা বারে বারে ইটাটা মারে কেন?
তুমি একটা গপ্প করতাছো, এটা একটু আর গপ্প করো এটা তুমি।
তাই ইটাটা খেলা দে মারে।
তুমি হর উঠতেছো, আমি হর উঠতেছি, তোমার থেকে কম উঠতাছি আমি। তুমি ইটা মারবা কে তোমার আমি?
না না হুরু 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 হুরু
ফাইজলামি করো বারে বারে।
দেও তো খালি একটু আর ই লয় আয়।
হুরু হুরু হুরু।
আচ্ছা চলো বেটা,
আমি মোড়া মানুষ এমনি, আমি ইটা ইটা ইটার ইয়েতে
কাম হতে মাইছি বেটা সালা কাম মরে যায় গা হুরু হুরিয়া।
এই বারে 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 ইটাটা মারস তুই, ইটা তুই ইটাটা দিতাস।
কিসে?
ও মায়া কাম হরে হারনা দেখে আমি বের আগে দেখে হন আমার দরিয়ালছো বাবা রে।
তুই খেলা ইটাটা দে আমার, ইটাটা খেলা দে বারে বারে।
আমার লাগে কাম হরে হারনা দেখে দেখছো আমার দরিয়ালছে।
হ্যাঁ
আচ্ছা কাম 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 বেটা বেটা হুরু হুরতা মাইছি বেটা
কত আর
বারে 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 ফাইজলামি এটা লাগাইতেছে, খুব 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 খারাপ হয়ে যাবে কিন্তু
আচ্ছা থাক থাক
কাম হরে হারনা দেখে আমার লাগে ইডা মারে।
কইলাম। একখানা কাম মারতাছি, একখানা কাম মারতাছি আমি, ইটা কে মারে?
আচ্ছা আচ্ছা হুরু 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 বেটা শালা হুরে যায় গা বেটা হুরু হুরু।
হ্যাঁ আমার ভালো উঠতেছে না। ওখান দেখতাম খেলা ইটাটা বারে আমার বারে বারে ইটাটা মারে। রাগ তোরা কাম মারতাছ, আমার কাম মারতাছ।
তুমি দেখিও দেখিও তুমি কেডা ইটার দে, তুমি দেখিও খেয়াল কইরা।
দেখতাম না
খালি কও তোমার ইডা মারি, এই ইডা মারে, এই ইডা মারে। কাম করতেছ কাম করো।
আমার লেঙ্গুটি কাম হরে হারনা দেখে আরে তারা ইডা ইডি শুরু হয়ে দে।
কাম তুই দেখতাম খেলা ইটাটা।
কামলাইলে তোর বেতন দিতাম না, কামলা টিয়াই দিতাম না তারে।
তুই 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 ব্যানার লাগা যেটা লাগাইছস।
আমি এটা কি করবাম তা আমার দোষ
হ্যাঁ হ্যাঁ তুই আমি তো দুইবার দেড় কাজ যেটা করলাম।
কাজটা করছো
হ্যাঁ কামটা তো তুই
কি হইছে হন?
আমিও হিট না খাইছি, তুমি না আর আমি
করতাছ।
দে দে গাড্ডা মধ্যে দে, গাড্ডা
আমরা মাছ দেখা পাইছো।
উমরে উমরে
মধ্যে দে, গাড্ডা মধ্যে দে।
হুরে
আমরা ইটা এত হইছে না, আমরা
কি কইতে তুই? কি কইতে?
আন্দার রেলা।
আমি কইতাছি বেড়া আমরা হুর হুরেইতেছি বেড়া কেতে।
কি কইতে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
দেখছে এই হুর হুরছ,
কাম হরে আমরা গেছি গা, তার হালাটাই তৈরি রয়েছে।
কুন্ডি।
এই যে এডি হুর হুরছ আছে আছে আমার হালাটা যে কত সুন্দর। এডি হুর হুরছ যে এডি বাইবা হয়ে রয়েছে যে দেখছে আমার হালাটা একটা গাছ হাইবা বিষয়। আর তোমরা হালা লয়ে গেছো একার দৌড়াই রে ও যে গেছে মাথা হাত দুজনই।
কথাটা তো ঠিকই কইছে।
আর আমি ওর ভিড় কেলে এই যে আমারটা বালা ওরে বালা ওরে হুইরা গেছি।
আচ্ছা এই তো রে, আমরা তো ওর রইছে।
ওর রইছে আসলে।
একটা ওর রয়েছে না, আমি হুদাই এমন করছি বেটা।